আসসালামু আলাইকুম সবাইকে। তো সবাই কেমন আছেন? আমরা দুপুরে খাওয়া দাওয়া করতে বসে পড়েছি। সেই এটাকে বরিশালের ভাষায় মনে হয় মাছ খোলা না কি যেন বলে, না মাছ পানি, তা আমি বলতে পারি না। হঠাৎ আমার মাথায় ঢুকছে তাই আমি রান্না করলাম। তো সেদিন রান্না করলাম, রেসিপিটা আমি খাওয়ার রিভিউটা দিতে পারিনি, বলছিলাম পরবর্তী ভিডিওতে দেখাবো। তো অবশ্যই আপনারা আমার সব ভিডিওগুলো দেখবেন, তাহলে সব কিছু দেখতে পারবেন। এ দেখেন কতটা লোভনীয় হয়েছে, কতটা লোভনীয় হয়েছে ছোট ছোট মাছ। ছোট ইলিশ মাছ হলেও কি হবে, যেরকম একটা স্মেল বের হয়েছে সেরকম লোভনীয় হয়েছে দেখতে। তো এখন খাওয়ার পরে বলা যাবে আসলে কেমন হয়েছে খেতে। যেহেতু দেখতে এরকম হয়েছে, খেতে কেমন হয়েছে এটা পরবর্তীতে জানালাম। তা দিয়ে আগে একটু খেয়ে নেই, তারপরে মাছটা খাবো। মাছটা খেয়ে বলবো কেমন হয়েছে খেতে। বিসমিল্লাহ। সাথে আছে লেবু, লেবুটা না হলে চলে না। পানি ভাতেও লেবু খেতে পারি। লেবুটা আমার কাছে দারুণ লাগে খেতে। পাট শাক দিয়ে ডাল, এটা খেতে খুবই স্বাদ। কার কার বাড়িতে খায়, কার কার দেশে খায় অবশ্যই কমেন্টে জানাবেন। আমাদের এলাকায় এটা একটা ফেমাস খাবার, এ কারণে আমরা খাই, ছোটবেলা থেকে খেয়ে আসতেছি।
একটু জল নাও, খালি জল নাও।
আর একদম
হ্যালো,
ইলিশ মাছ খায় না, একটু জল দিছে,
আগে এমনি খাইয়া দেখো, তারপর দেবো জল ভালো তো দেবো না।
জলও খাবে না, জলও খাবে না, কারণ ওটা থেকে ইলিশ মাছের সেন্ট আসতেছে, এই কারণে খাবে না। আর রেডি হয়ে বসে আছে ইলিশ মাছ খাওয়ার জন্য, লজ্জা পেয়েছে। রেডি হয়ে বসে আছে ইলিশ মাছ খাওয়ার জন্য। আমার মুখে সবই ভালো লাগে, আমি হলাম রুচিসম্মত লোক। তো এবার ফাইনালি ইলিশ মাছ নেওয়ার পালা, খেয়ে দেখি কেমন হয়েছে।
কি নেবো, মাছ নেবো না মাথা নেবো?
মাছ ওখানে আগের মাছের খাও,
দেবো।
চাদর টাদর সব জড়াইও না ফেলাইয়া, সব মাইখে ফেলাইতেছো ফেলে। দাও প্লেট দাও আমার হাতে।
তো ফাইনালি তরকারির কাছে আসলাম, লেজ খাবো, খেয়ে দেখবো কেমন লাগে। এটা আমার লাইফের ফার্স্ট। আজকে তরকারি নাই ঘরে, নাও রাখো, এই কারণে রান্না করলাম। এই যে লেজ নিছি, ঝোল নিছি, সাথে লেবু আছে। আপনারা ভাতের সাথে লেবুটা অবশ্যই খাবেন, এটা অনেক উপকারিতা, খেতেও টেস্ট। বিসমিল্লাহ। দারুণ। মাছ ছোট হলে কবে মাছ অনেক ঘ্রাণ, যেমন মাছের ঘ্রাণ তেমন একটা স্বাদ খেতে। আর মাছ খাচ্ছি, মাছের মধ্যে লবণ মরিচ সব কিছু ভিতরে গেছে, সব কিছু মিলে দারুণ। তো যদি আমি রান্না করছি, আমি খাচ্ছি, আমারটা খারাপ হলো আমি ভালো বলবো, ভালো হলো ভালো বলবো, এরকম অনেক মানুষের মানে মন্তব্য আছে, কিন্তু আমি ওরকম না। ভালো হলে ভালো, খারাপ হলে খারাপ। রান্না খারাপ হতেই পারে, স্বাভাবিক। আমরা সবাই মানুষ, মানুষ মাত্রাই ভুল আছে। প্রতিদিনের রান্না 100% ওকে হবে এটা কোনো কথা না। আপনারা রেসিপিটা ফলো করবেন, এভাবে অবশ্যই অবশ্যই বাসায় একদিন বানাই খেয়ে দেখবেন। আর যারা আমার ব্যাচেলার ভাইরা আছেন, প্রবাসী আছেন, ঢাকা শহরে ব্যাচেলার আছেন, নতুন আপুরা আছেন, বিয়ের শাদী হয়েছে, শ্বশুর শাশুড়ি সবাইকে এভাবে খাওয়াইয়া অজ্ঞান করে ফেলাবেন, বলবে বউই তো আমার এইরকম। ব্যাচেলার বাইরে এভাবে রান্না করে খাবেন, প্রবাসী ভাইরা খাবেন, খেয়ে আপুকে কমেন্টে জানাবেন কেমন হয়েছে। তো দেখা যাক আমার স্বামী কি বলে।
ভালো।
এই ঝোলটা অনেক মজা আছে।
ঝোলটা অনেক মজা হয়েছে, মাছটা খাবে না।
মাছ খায় নাই কিন্তু বলছে ঝোলটা মজা হয়েছে, তাতেই আমার লাইফ সার্থক, কারণ আমার ছেলে খায় না। সে যেহেতু বলছে ঝোলটা মজা হয়েছে, তার মানে 100% মজা হয়েছে। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। আমি খাই মাছের লেজ।